একটা বিস্ফোরণ, একটা ঘূর্ণিঝড় আর একটা ঘোষণা।
Tonight, I can report to the world that the strikes were a spectacular military success. Iran's key nuclear enrichment facilities have been completely and totally obliterated.
শুরু হলো ইতিহাসের এক নতুন অধ্যায়। ইসরায়েল ইরান যুদ্ধ হঠাৎ করে পরিণত হলো বিশ্বযুদ্ধের এক সম্ভাব্য সূচনায়। যুদ্ধের উত্তাপ তখনও বাড়ছিল, ঠিক তখনই ঘটল সবচেয়ে বড় চমক। যুক্তরাষ্ট্র সরাসরি প্রবেশ করলো এই যুদ্ধে। নমস্কার বন্ধুরা, আমি বিশ্বজিৎ আর আপনারা দেখছেন Biswajits Stories, কাহিনী যেগুলো মনে থেকে যায়। আজকের ভিডিওতে আমরা বিশ্লেষণ করব ইসরায়েল আসলে কি চায়, ইরানের প্রতিক্রিয়া কি, আমেরিকাই বা কেন আচমকা বোমা বর্ষণ করলো, আর এই দুনিয়া কি সত্যি এগোচ্ছে আরেক বিশ্বযুদ্ধের দিকে। তাহলে চলুন সবচেয়ে প্রথমে দেখি আসলে ইসরায়েল কি চায়। ইসরায়েল বহুদিন ধরেই ইরানের পারমাণবিক কর্মসূচিকে অস্তিত্বের হুমকি হিসাবে দেখছে। তাদের মূল লক্ষ্য হলো ইরান যেন কোনোদিনও পারমাণবিক বোমা বানাতে না পারে। আর দ্বিতীয় লক্ষ্য হলো ইরানকে সরাসরি সরিয়ে রিজিম চেঞ্জ আনা, অর্থাৎ তাদের সুপ্রিম লিডারকে হত্যা করা। আর তৃতীয় লক্ষ্য হলো ইরান সমর্থিত হিজবুল্লাহ ও মিলিশিয়া শক্তিকে সম্পূর্ণভাবে ধ্বংস করা।
Israeli forces have launched a ground operation in southern Lebanon, marking another escalation in their ongoing offensive against Hezbollah.
ইসরায়েলের মুখপাত্র বলেছেন, This war would not end until Iran's terror infrastructure is crushed. চলুন এবার দেখি ইরান কি চায়। ইরান বলছে এই যুদ্ধ আমাদের উপর চাপিয়ে দেওয়া হয়েছে, কিন্তু এই যুদ্ধ শেষ আমরাই করব। তাদের লক্ষ্য সার্বভৌমত্ব রক্ষা করা, আঞ্চলিক নেতৃত্ব বজায় রাখা আর মুসলিম বিশ্বকে পাশে টেনে এনে জিহাদ ঘোষণা করা। খামেনেই বলেছেন এই যুদ্ধ আমাদের অস্তিত্বের যুদ্ধ। এবার দেখি আমাদের আজকের এই ভিডিওর মূল বিষয়, আমেরিকা কেন এই যুদ্ধে ঢুকলো। দু সপ্তাহ আগে আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ঘোষণা করেছিলেন, আমরা ইরানকে সময় দেব, কূটনৈতিক সমাধানের সুযোগ থাকবে।
I have a message directly from the president, and I quote, "Based on the fact that there's a substantial chance of negotiations that may or may not take place with Iran in the near future, I will make my decision whether or not to go within the next two weeks."
কিন্তু এই ঘোষণার আড়ালে ছিল ভিন্ন খেলা। আমেরিকার প্রতিরক্ষা দপ্তরে তখন তৈরি হচ্ছিল এক গুপ্ত পরিকল্পনা। সিআইএ, পেন্টাগন আর ইসরায়েলের গোপন সংস্থা মুসাদ একত্রে তৈরি করছিল এক ভয়ানক স্ট্রাইক অপারেশন। বিশ্ববাসী যখন ভাবছিল শান্তিপূর্ণ সমাধানের চেষ্টা চলছে, তখনই মধ্যরাতে স্যাটেলাইট সিগন্যালের নিচে উড়ে আসছিল ভয়ানক মৃত্যুর বার্তা। ঠিক দু সপ্তাহ শেষ হওয়ার আগেই স্থানীয় সময় রাত একটা চল্লিশ নাগাদ ইরানের আকাশে প্রবেশ করে আমেরিকার B two bombers. আকাশে ছিল হালকা মেঘ, মাটি ছিল নিস্তব্ধ। Fordow ও Natanz পারমাণবিক কেন্দ্রগুলি তখন ঘুমন্ত। সেই ঘুম চিরে আসে একের পর এক ভূকম্পনকারী বিস্ফোরণ। মুহূর্তের মধ্যেই মাটি কেঁপে ওঠে। তিরিশ হাজার পাউন্ডের জিবিইউ ফিফটি সেভেন বোমা ধেয়ে আসে টার্গেটে। Fordow, Natanz, Isfahan তিনটি গোপন পারমাণবিক গবেষণা কেন্দ্র একের পর এক বিস্ফোরিত হয়। ট্রাম্প বলেছেন, We act before it's too late, we did what was necessary for global security. এই দুই সপ্তাহ ছিল আসলে যুদ্ধের প্রস্তুতি সময়। আর তারপর এলো সেই রাত যখন আকাশের অন্ধকার চিরে নেমে এলো মৃত্যুর বৃষ্টি। আচ্ছা, আমেরিকা যে ফাইনালি নেমে এলো ইসরায়েল ইরান যুদ্ধে, এবার দেখা যাক এই যুদ্ধের ফলে তৃতীয় বিশ্বযুদ্ধের সম্ভাবনা কতটা। এই বোমা বিস্ফোরণের পরেই ইরান হুমকি দিচ্ছে, আমাদের নেক্সট লক্ষ্য হলো আমেরিকার ঘাঁটি। রাশিয়া ও চীন যদিও সমর্থন করেছে যুদ্ধে, সরাসরি অংশ না নিলেও নীরব সমর্থন থাকতেই পারে। আর হতেও পারে এমন একটা সময় এলো যখন তারা সরাসরি এই যুদ্ধে অংশগ্রহণ করতে পারে। আর এর আগের ভিডিওতে আমি আপনাদের বলেছি হরমুজ প্রণালী বন্ধ হলে কত বড় বিশ্ব সংকট আসতে চলেছে, তাহলে এই হরমুজ প্রণালীও বন্ধ হওয়ার সম্ভাবনা প্রবল। এই যুদ্ধই হয়তো ইতিহাসে লিখবে তৃতীয় বিশ্বযুদ্ধ। আচ্ছা, আমরা দেখলাম আমেরিকা যুদ্ধে সরাসরি নেমে পড়েছে, তাহলে এখন কি বর্তমান পরিস্থিতি, এখন কি হতে চলেছে? ইসরায়েল শুরু করেছে গ্রাউন্ড ইনভেনশন লেবাননের উপর, যেটি হলো ইরানের একটি প্রক্সি গ্রুপ। আর তার সাথে সাথে ইরান প্রস্তুত করছে দীর্ঘ পাল্লার ক্ষেপণাস্ত্র, আর তার সাথে সাথে আমেরিকাও বাড়াচ্ছে তার সেনা ও রণতরী। আচ্ছা, এই যুদ্ধ কি সত্যিই থামবে, না একের পর এক এই যুদ্ধের সাথে নতুন নতুন দেশ যুক্ত হয়ে যাবে আর শুরু হয়ে যাবে তৃতীয় বিশ্বযুদ্ধ? আপনার মতামত অবশ্যই জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব অবশ্যই করে দিবেন, কারণ আমরা দাঁড়িয়ে আছি এক ভয়ানক সন্ধিক্ষণে। নমস্কার।